যারা গাভী গরু পালন করেন তাদের জন্য কিন্তু এই ঢেঁড়সটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ ঢেঁড়স এটা কিন্তু ক্যালসিয়ামের একটি উৎস। ক্যালসিয়ামের আরও বেশ কিছু উৎস আছে যেগুলো আমরা আমাদের হাতের নাগালেই খুব সহজেই পেয়ে থাকি। গাভী গরুর ক্যালসিয়ামের চাহিদা পূরণ করার জন্য আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান যেটা, সেটা হলো অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছগুলো আমরা লাগাইছিলাম মূলত এই যে গাভীর ক্যালসিয়ামের চাহিদা মেটানোর জন্যই। তো এখানে এটা হবে না। আর ক্যাল আপনার অ্যালোভেরার জন্য যে ধরনের মাটি প্রয়োজন, এই মাটিটা আসলে ওই রকম না। আমরা অনেকেই অনেক ধরনের ঘাস চাষ করি, তবে আমাদের বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটা ঘাস হয়ে গেছে যেটা, সেটা হলো নেপিয়ার ঘাস। এই নেপিয়ার ঘাসই আমিও নিজে চাষ করছি। এইবার একটা ভুল হয়ে গেছে, সেই ভুলটা কি, আমার যে ঘাসটা চাষ করা হয়েছে এই জমিটাতে অল্প পরিমাণে পানি জমেছিল, আর তার কারণে আমাদের ঘাসগুলো মরে গেছে, অনেক ঘাসই মরে গেছে। তবে কিছু ঘাস মারা যাওয়ার পর আমরা একটা টেকনিক অবলম্বন করতেছি, সেটা হলো ঘাসগুলো এখন একটু উপরে কাটতেছি। উপরে কাটার কারণে হচ্ছে কি, মানে এটা ঘাসটা আর সহজে মরবে না। আর একটা কাজ যেটা হবে সেটা হলো আপনার উপরে কাটার পর উপরে যে কুড়িটা থাকবে, আপনার গাঁটটা থাকবে, এই গাঁট থেকে যে কুড়িটা হবে, এই কুড়িটা আমরা আবার নতুন করে চারা হিসাবে রোপণ করব। আমাদের এই হাঁসগুলো আগে মানে বাড়ির আশেপাশে সব সময় থাকছে। এখানে এত বড় একটা এদের খাবারের যে একটা জায়গা, এই জায়গা সম্পর্কে এরা মানে জানাই ছিল না এদের। তো প্রত্যেক দিন আপনার এইভাবে রেখে গেছি, কিন্তু থাকে নাই। তারপর যে টেকনিকটা আমি অবলম্বন করছি সেটা হলো এই যে এইভাবে ধান আনি, আপনার ধান আনা এরা যেন এখানে সব সময় থাকে, এই জন্য মানে এখানে ধান এনে একটু একটু করে দিয়ে দেই, যার কারণে এই ধানগুলো কিছুক্ষণ খায়, খাওয়ার পর দাঁড়ায় থাকে, আবার এই যে এদিক থেকে মাছ ধরে ধরে খায়। তো মূলত আমি আপনাদের কয়েকটা ভিডিওতেই বলছি, যারা হাওর এলাকায় আছেন তাদের জন্যই মূলত আসলে হাঁস পালন, সবার জন্য না। আর এইটা কিন্তু অলরেডি তিনবারের মতো এটা হিটা আসছে। এই যে দেখেন এখনো একটু একটু মল যে শুকে গেছে এগুলো দেখা যাচ্ছে। তো এইবার চাইলেই আমরা এটাকে প্রজনন করাতে পারতাম, তবে করি নাই। এর পিছনে মূল যে কারণটা সেটা হলো এর যে শারীরিক গঠনটা আরও একটু ভালো হওয়ার দরকার। তবে ইনশাল্লাহ সামনের বার যখন হিটা আসবে তখন একে আমরা প্রজনন করাইয়ে নিব ইনশাল্লাহ। আর এর যে খাবারের যে সিস্টেমটা, এটা এখন থেকেই আমরা একটু ভালোভাবে করব, মানে এর খাবারের দিকে নজরটা একটু ভালোভাবে দেবো, বিশেষ করে দানাদার খাদ্যের দিকে এবং ঘাসের দিকে। হ্যাঁ, ঘাসের চিন্তা এখন ওইভাবে করতে হচ্ছে না, তার কারণ আমাদের তো পর্যাপ্ত পরিমাণে মাঠের ঘাস খেতে পাচ্ছে এখন। এই যে দেখেন যে ঘাসটা খাচ্ছে এটাও কিন্তু খুবই পুষ্টিকর একটা ঘাস। আর যে যাই বলুক না কেন, মাঠের যে ঘাসটা খাবে এটার মতো আপনার গরুর শরীরে আর কোনো ঘাসে কিন্তু ধরবে না। তার কারণ এই মাঠে যে ঘাস খাবে এখানে কয়েক ধরনের ঘাস খাবে, দুবলা খাবে, ক্যামলা খাবে, আরও বিভিন্ন প্রজাতির নাম না জানা অনেক ঘাস আছে এখানে। তো এই ঘাসগুলো খাওয়ার কারণে শরীরের যে পুষ্টিগুলো এটার চাহিদা অনেক ভালোভাবে পূরণ হয়। আমার দর্শকদের মধ্যে যারা খামার করতে চাচ্ছেন তাদেরকে যেটা বলবো যে ভাই, আপনি শুরুতেই একবারে যদি সাহেবের মতো করে ঘুরতে চান সেক্ষেত্রে কিন্তু খামার করে টিকে থাকা খুবই কঠিন হয়ে যাবে। এই যে আমার এই গরু তিনটাকে আমি মাঠে ঘাস খেতে দিছি, এদেরকে যদি আমি বাড়িতে ঘাস খাওয়াইতাম এখন মিনিমাম এদের পিছনে আমার সর্বনিম্ন হলেও একশো টাকা খরচ হয়ে যাইত। একশো টাকায় যদি ধরি, একজন নতুন খামারির দৈনিক একশো টাকা মানে হলো মাসিক তিন হাজার টাকা খরচ। এই তিন হাজার টাকা খরচটা আপনি কি মনে করেন? একজন নতুন খামারের জন্য দশ টাকা সেভ করার মানে হলো অনেক টাকা সেভ করা। তো যেহেতু আমাদের ইনকাম এখনো ওইভাবে শুরু হয় নাই, যতটা সম্ভব চেষ্টা করতে হবে আমাদের টাকা সেভ করা। আর এই যে দেখেন মাশাআল্লাহ, গাভীটা এখন কিন্তু অল্প পরিমাণে উলান ছেড়েছে। তো সর্বোচ্চ আর দশ দিন লাগবে এর বাচ্চা দিতে। এবার একে যেটা দিছি আমরা বীজ, সেটা হলো শাহিওয়াল, শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট দেওয়া হয়েছে। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা রেজাল্টটা পাবো কি ধরনের বাচ্চা আসে। আর এই তো যারা খামার করতে চাচ্ছেন তাদের প্রতি শুভকামনা রইল। আজকের মতো এখানে শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথাও হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।